এক আল্লাহর বান্দি প্রশ্ন করেছেন যে হুজুর, আমার স্বামী একটু ঝগড়া লাগলে কথায় কথায় বলে তালাক দিয়ে দিব, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে? বিষয়টি এত সুন্দর, এগুলি আমরা যারা মসজিদ ইমামতি করি, আমরা মানুষের খোঁজখবর আমরা সবচেয়ে বেশি জানি। আজকে সমাজে সবচেয়ে বড় রোগ হলো এই স্বামী স্ত্রী ঝগড়া, এবং ঝগড়ার পরে শয়তান তালাক দেওয়া, আবার সেটাকে হারামভাবে রেখে দিই। হাদিসের মধ্যে আসছে শয়তানের সিংহাসন হলো সাগরের মাঝে। প্রত্যেক দিন বিকালবেলায় শয়তান সবার রিপোর্ট নেই যে তুমি কি করছো, তুমি কি করছো। এক এক শয়তান এক একটা বলে যে অমুককে আজকে নামাজ থেকে বিরত রেখেছি, অমুককে কোরআনে কারিম থেকে বিরত রেখেছি, বিভিন্ন ধরনের খারাপ কাজের কথা বলে। শয়তান বলে তুমি কিছুই করো নাই, তুমি কিছুই করো নাই, তুমি কিছুই করো নাই। এক শয়তান হাদিসের মধ্যে আসছে বলে ওঠে, আজকে আমি যে কাজটা করছি সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইয়া দিয়া আবার তাদেরকে একসাথে করে দিয়েছি। ঝগড়া লাগাইয়া দেওয়ার পরে তালাক দিয়ে দিছে, তালাক দেওয়ার পরে তাদের মধ্যে বললাম আরে এটা কোনো বিষয় না, এমনি এগুলি হয়, একসাথে করে দিয়েছি। শয়তান তখন তাকে ধরে বুকের সাথে বুক মিয়ে বলে বলে যে তুমি আজকে কাজের মতো কাজ করেছ। কারণ এই স্বামী স্ত্রী যতদিন থাকবে হারাম থাকবে, তারা হারাম জিনার মধ্যে থাকবে, তাদের জীবনটা সম্পূর্ণ হারাম তরিকায় থাকবে। এই জন্য এটা অত্যন্ত নাজুক একটা বিষয়। এবং হাদিসের মধ্যে আসছে যে বিবাহ, তালাক এবং গোলাম আজাদ তিনটা বিষয় এমন, কেউ যদি হাইসা বলে সেটাও হবে, রাগ করে বললে সেটাও হবে। অতএব তালাকের বিষয়টা অত্যন্ত জটিল। প্রত্যেকটা স্বামীর জন্য আমি মনে করি তালাকের মাসলা সম্পর্কে জানা ফরজ তার জন্য। বিবাহ করেছে অথচ হালাল হারাম সম্পর্কে মাসলা জানা না। আমার চোখে বহু মানুষকে আমি দেখেছি যাদের সংসার হারাম হয়ে আছে। এই জন্য এই বিষয়ে আমি বলবো ওলামা একরামের কাছে আপনারা যাবেন, ওলামা একরাম থেকে জেনে নেবেন এই মাসআলাগুলি। সকল ভাই বোনদের কাছে বলবো যে অবশ্যই ওলামা একরাম থেকে এই মাসআলাগুলি জেনে নিয়ে আমল করার চেষ্টা করবেন। বাকি এখানে যে প্রশ্নটা করেছেন যেই বোন, যে ঝগড়া লাগলে কথায় কথায় বলে তালাক দিয়া দিব, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে? এখানে যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর হলো এইভাবে যদি স্ত্রীকে বলে তাহলে তালাক হবে না, কারণ এটা ভবিষ্যতের সাথে সম্পৃক্ত। এখানে বলা হয়েছে যে একটু ঝগড়া লাগলে কথায় কথায় বলে তালাক দিয়া দিব, তালাক দিয়া দিব, এটা ভবিষ্যতের সাথে সম্পৃক্ত। এইভাবে বললে তালাক হবে না যে তালাক দিয়া দিব, তালাক দিয়া দিব, এটা তালাক দেই নাই, দিয়া দিব, এটা হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। হুমকি ধমকির দ্বারা তালাক হয় না। তালাক দিতে হবে অতীত জাতীয় শব্দ দিয়ে। যদি কোনো লোক তার স্ত্রীকে বলে এটা করলে তুমি তালাক হয়ে যাবে, ওইটা করলে সে তালাক হয়ে যাবে, অথবা যদি বলে তোমাকে তালাক দিয়ে দিলাম তাহলে তালাক হবে। কিন্তু এখানে প্রশ্ন অনুযায়ী এই মহিলা তালাক হবে না, কারণ এটা ভবিষ্যতের সাথে সম্পৃক্ত শব্দ। আর তালাকের জন্য অতীত জাতীয় শব্দ হওয়া জরুরি, দিলাম, দিয়েছি, অথবা এটা করলে এটা তুমি হয়ে যাবে, এই ধরনের হলে হয়ে যাবে। এই জন্য তালাকের বিষয়টা অত্যন্ত জটিল হওয়ার কারণে আমি লম্বা চড়া আর কথা বলবো না। এই ব্যাপারে হক্কান উলামা উলামা একরাম থেকে জেনে জেনে আমল করতে হবে। এবং আমার সেই বোনকে বলবো যদি আরও এই এখানের এই তালাকের ব্যাপারে যদি আরও কোনো খুঁটিনাটি জানা থাকে, আপনি ভিন্ন কাগজে প্রশ্ন করলে সেটা সুন্দরভাবে দেওয়া যাবে। বাকি আপনার এখানের প্রশ্ন উত্তর হলো তালাক হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।